হে গাইজ, গুড মর্নিং। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজ হলো শুক্রবার, সময় এখনও সাড়ে নটা। বেশ কিছুদিন হয়ে গেল বাড়ি যাইনি, তাই ভাবলাম আজকে সুরজিৎ যখন বেরোচ্ছে ওর সাথে রেডি হয়ে বেরিয়ে পড়ি। কিন্তু বেরোনোর সময় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখন চলে এসেছি আমাদের প্ল্যাটফর্মে। আর দুটো ট্রেন পরপর আছে, তাই জন্য এই সময়টা এলেই ভালো হয়। একটা ট্রেন যদি ভিড়ও হয় তারপরের ট্রেনটা ধরে নিতে পারবো। ওদিকে বৃষ্টি হচ্ছিলো বলে সুরজিৎ ওর একটা ডকুমেন্টস দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লাস্টিকে ভরবে বলে সব গুছিয়ে নিচ্ছে। যখনই আমার সকালের দিকে বাড়ি যাওয়ার থাকে এই ট্রেনটাই ধরি, কারণ দুটো ট্রেন এই সময় থাকে আর মোটামুটি ফাঁকাই থাকে, একটা না হলে আর একটা ফাঁকা পেয়ে যাই। ওদিকে শেওড়াফুলিতে এসে দেখি ভীষণ বৃষ্টি হয়েছে। আমাদের ওখানে হয়েছে, তবে ঝিরিঝিরি, এখানে বেশ ভালো বৃষ্টি হয়েছে। আর দেখতে দেখতে নেমে গেছি আমাদের শ্রীরামপুর স্টেশনে। চলো এবার নিচে যাওয়া যাক। আর সুরজিৎ আমাকে নামিয়ে দিয়ে ও যাবে ওর কাজে, তো এই জন্য ওখান থেকে টিকিটটা কেটে নিল আমাদের শ্রীরামপুর থেকেই। আর দেখো কতটা বৃষ্টি হয়েছে, কত চারদিকটা জল জমে গেছে। তো যাই হোক, আমি উঠে পড়েছি টোটোতে, আর ও ওদিকে ওর কাজে চলে যাচ্ছে। ও পর অফিস থেকে তারপরে ফিরবে। আর এই যে বাজারের এই দিক দিয়ে যেতে আমার যে কী ভালো লাগতো, এখনও বেশ ভালো লাগে। আর বৃষ্টির ওয়েদারে যেন চারিদিকটা সবুজ হয়ে উঠেছে। দেখো সবাই কত কষ্ট করে সবজি নিয়ে বসেছে, কেউ বা প্লাস্টিক মাথায় দিয়ে, কেউ বা ছাতা মাথায় দিয়ে। যাই হোক, সবজি যারা রাস্তায় বসে ব্যবসা যাদের ফুটে বা যারা ঘুরে ঘুরে ব্যবসা করে তাদের তো বৃষ্টিটা অনেকটাই অসুবিধা। যাই হোক, টোটো থেকে নেমে এখন আমি চলে এসেছি আমাদের গলিতে। আর দেখো বৃষ্টির জল পড়ে আমাদের বাড়ির গাছগুলো দূর থেকে কতটা সবুজ লাগছে। আর আমার তো যখনই আসি আগে মনে হয় গাছের কাছে খানিকক্ষণ দাঁড়াই। তো দেখো ভালোই বৃষ্টি এখানেও হয়েছে। আমাদের ওদিকে ঝিরঝির বৃষ্টি হলেও এদিকে বেশ ভালো বৃষ্টি হয়েছে। ওদিকে এসে দেখি মায়ের পুজো প্রায় শেষ, মা এখন ঠাকুরের বাটা নামাচ্ছে। আর তোমরা প্রায় সকলেই জানো যে বাবুর এই সমস্ত কাজগুলো ছোটোখাটো যেগুলো আমিই দেখি। বাড়িতে যখন থাকি তখন তো ফোনেই মায়ের কাছ থেকে সব জিজ্ঞেস করে নিই বা যা যা বলার বলে নিই। আর এখন বাড়িতে এসেছি, তাই আমি হিসাবের খাতাটা একটু খুলে দেখছি যে কার কী লেখা বাকি আছে বা কার কত টাকা ডিউ আছে। সেগুলো অন্য সময় আমি ফোনে মায়ের থেকে জিজ্ঞেস করে আমি লিখে রাখি। আর এখানে এসেছি তাই এখানে এখন এসে লিখছি। আর তারপরে মা করে দিয়েছে এই যে ছোলা ভাজা, মানে ছোলাটা সেদ্ধ করে, সেদ্ধ করাই ছিল ভেজানো। আর তারপর মাটাকে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ভেজে দিয়েছে। আর কি সুন্দর যে লাগে খেতে, কি বলবো। তারপর বৃষ্টিটা একটু কমার পর সামনেটা একটুখানি বেরিয়েছিলাম, আর এখন দেখছি একটু রোদ উঠে গেছে। তাই যে সমস্ত জামা কাপড়গুলো ভেজা ছিল সেগুলোকে আরও একবার মেলে দিচ্ছি। বাড়ি আসার পর মা বললো দুপুরে কী খাবি, তো মাকে বললাম, মা বলেছিল মাছের ডিম আছে, তাহলে বললাম মাছের ডিমটা একটু ভাজো, আর তো চিংড়ি আছে, মা যা রান্না করবে করবে, কিন্তু মাছের ডিমটা বেশ ভালো লাগে। ওদিকে ছিল চিংড়ি। আর আজকে মা করবে আমার পছন্দের তেল পটল, যেটা আমার সুরজিতের ভীষণ ভালো লাগে। পটলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছে, তো গোটা গোটা এটা দিয়ে হবে তেল পটল। তো তেল পটল তো হবেই, সাথে চিংড়ি দিয়ে কোনো একটা রান্না হবে, আর মাছের ডিমের বড়া তো হচ্ছে।
আর এটা হচ্ছে কুমড়ো শাক দিয়ে ডাল, যেটা আমার ভীষণ পছন্দের। তারপর বিকালবেলা সুরজিৎ অফিস থেকে এসে খেতে বসে গেছে, আর আমার তো দুপুরে খাওয়াই হয়ে গেছিলো। আর এখন হয়ে গেছে বিকাল, একটু ঘুম ঘুমিয়েও পড়েছিলাম মাঝে, ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো আমাদের এই গাছটা, মানে গেটের সামনে গাছটা কত সুন্দরভাবে আবার বড় হচ্ছে। আর এখন হয়ে গেছে বিকাল, আর আজকে বিকাল বিকাল এক কড়াইও বসিয়ে দিয়েছি। আর আজকে একটা নতুনত্ব কিছু রান্না করার ইচ্ছা আছে, দিদিরা আসবে তার আগে ভাবছি কিছু একটা করব। কিন্তু গোপালদা তো কুমড়ো খায় না, একদমই পছন্দ করে না, তাই ভাবলাম গোপালদাকে একটু যদি বোকা বানানো যায়, মানে কুমড়োরই কিছু একটা রেসিপি বানাবো, কিন্তু যাতে কুমড়োটা না বুঝতে পারে। চলো কি বানানো যায় দেখা যাক। আর এটা আমি আর সুরজিৎ মিলেই করবো, মানে মা বলে দিয়েছে কীভাবে কী করতে হবে। এদিকে সুরজিৎ এসে বিস্কুটগুলো করে নিয়েছে। আমার একটা কাটলেট টাইপেরই কিছু করার ইচ্ছা আছে। আর এদিকে কুমড়োটা একদম মোটামুটি পুরটা রেডি হয়ে গেছে। দেখো যখন কুমড়োটা বসিয়েছিলাম তখন কীরকম ছিল, আর এখন পুরোটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেবো, তারপর পরের স্টেপে আমরা যাব। এদিকে রাতের জন্য ভাতও বসানো হয়ে গেছে। আর আজকে আমরা রাইস কুকারে ভাত করছি। এই রাইস কুকারটা আমার বিয়েতে পাওয়া হয়েছিল, এর আগে এটা ব্যবহার করা হয়নি, ভাবলাম আজকে একটু ব্যবহার করা যাক। তো ঘরের মধ্যেই করছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ভাতটা দেখো কত শলা হয়েছে, মানে এটাকে নাড়াচাড়া না করলেও ভাত একটু ঠান্ডা হলে একদম শলা হয়ে যাবে। এদিকে পুরটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। আর এ দেখো দুরকম শেপ করে নিচ্ছি, একটা হচ্ছে ওভাল শেপ করে নিয়েছি আর একটা গোল গোল করে নিয়েছি, দুরকম শেপে করে নিয়েছি যাতে গোপালদার একটু সন্দেহ না হয়। ওদিকে কাবাব টাইপেরও করে নিয়েছি, তিন রকম শেপ করেছি। আর এখন হয়ে গেছে রেডি আমাদের পামকিন কাটলেট। এই যে দুরকম শেপে করে নিয়ে চলে এসেছি, তার সাথে শসা মানে স্যালাড সস আর রায়তাও আছে। গোপালদা কিন্তু খেয়ে নিচ্ছে, গোপালদা একটুকুও বোঝেনি, আর সুরজিৎ তো আর একটু হলে বলেই দিচ্ছিল। যাই হোক, পরে এটা রিভিল করা যাবে এটা কী ছিল। আর দেখো কে এসে গেছে, এসে গেছে বেনি। বেনি খানিকক্ষণ আগে কাকির সাথে এসছে, আর এসে এই সাইকেল চালাচ্ছে। এই সন্ধ্যাবেলাতেই ও এখন সাইকেল চালাবে, পুরো উঠোন ঘুরে ঘুরে দেখো রাউন্ড অ্যান্ড রাউন্ড করছে। নিজে তো সাইকেল চালাবে, তার সাথে জামাইবাবুদেরকেও খেলতে হবে। জামাইবাবুরা অনেকক্ষণ ওর সাথে ছিল, এখন বাবাকে নিয়ে খেলছে। ওদিকে দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে। আর এখন দিদিরা সেরে নিচ্ছে ডিনার, কারণ ওরাও বেরিয়ে পড়বে, আমারও খিদে খিদে পাচ্ছে। আর দেখো মা দিদিকে এদিকে খাইয়ে দিচ্ছে, আর ওদিকে আমি ওদিকে বললাম মাকে যে মা দিদিকে কেন আমাকেও খাইয়ে দাও, তো মা আমাদের দুজনকে খাইয়ে দিচ্ছে। এদিকে গোপালদা খেয়ে নিচ্ছে, সুরজিৎ বললো পরে ও খাবে, কারণ আমরা খানিকক্ষণ আগেই ওই যে দেখতে পেলে যে টিফিনটা সারলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে, আর খাওয়ার সময় আমাদের যত গল্প। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।